Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমার কোয়ার্টার লাইফটা একা একা ঠিক কেমন কাটছে সেটাই আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের দাদাভাই তো দেখতেই পারলে এর আগের ব্লগে চলে গেছে, আমি এখন একা একাই আছি এখানে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই লেগে পড়েছি ঘরটা ঝাড় দিতে, যেটা রোজকার কাজ, এটা তো করতেই হবে, ও থাক আর না থাক। যদিও বা ও যাওয়ার পরে আমার লাইফে অনেক কিছু চেঞ্জ হয়েছে, মানে এই কয়েকদিনে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরেই দেখছি আমার সামনের যেই দাদাটা, সেও তো গেছিলো, কিন্তু সে না এখন এসেছে। তো তোমাদের দাদা ভাই মোজাগুলো নিয়ে যেতে ভুলে গেছে। সবগুলো আমি ব্যাগে গুছিয়ে দিয়েছিলাম, মানে সব জিনিসপত্র যা যা লাগে, শুধু মোজাগুলো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি একটুখানি ব্যাগের মধ্যে মনে করে ঢুকিয়ে নিও। ও ওই কটা জিনিসই বাইরে রেখে গেছে, ভুলে গেছে। তো কি আর করব, এখানে আমি আবার প্যাক করে দিচ্ছি। আর ও না বললো একটুখানি সার্ফও পাঠিয়ে দিতে জামা কাপড় কাচার জন্য, সেগুলোও নিয়ে যেতে ভুলে গেছিলো। তো সেগুলোও এখন গুছিয়ে দিয়েছি, ভালো করে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, দাদাটা যাওয়ার সময় নিয়ে যাবে।
ওরা কিন্তু
সবাই একসঙ্গেই গেছিলো, কিন্তু ও তো চলে আসলো, আর আমার ফৌজিবাবু আবার কবে আসবে কে জানে।
এখানে দেখো
আমার ব্রেকফাস্টে আছে আজকে হচ্ছে স্যান্ডউইচ আর ওই সস আর চা করেছিলাম একটু। আর তারপরে খাওয়া দাওয়া করেই তোমাদের দাদাভাইও ভিডিও কল করেছে এখানে।
তো আমি
ওকে না জিজ্ঞাসা করছিলাম যে তুমি কবে আসবা, ও বলছে এখন আর হবে না, মানে এখনও দেরি আছে বাড়ি যাওয়ার। কি আর করবো, এখন আমাকে একা একাই থাকতে হবে। আর আমার এই একা কোয়ার্টারের সঙ্গী হচ্ছে এই যে এরা। স্নান টান করে দেখো এদেরকে নিতে চলে এসেছি। আর রান্না বলতে কালকে সবজি ছিল, সেটাই হয়ে যাবে এখন আমার। তো একে নিয়ে না আমি একটুখানি রোদে বসেছিলাম, প্রায় অনেকক্ষণই ছিলাম। তো এখন ওকে বাড়ি দিতে এসেছি, তো ওকে আমি বলছি তোর মাকে ডাক। আর তারপরে কোনো ভিডিও করিনি, আবার বিকেলবেলা। আর বলতে পারো পুরো দিনটাই আমার ঘরে বসে ফোন দেখে আর না হলে এর সঙ্গে কথা বলেই কাটছে, যেহেতু অনেকের হাজব্যান্ডই গেছে এখান থেকে। আর এখানে জামা কাপড় তোলা হয়ে গেছে। তারপরে আকাশে না এই দুটো দাগ দেখো, মনে হয় কিছু একটা যাচ্ছে, এটা দেখে আমি না ভিডিও করলাম, মানে আমার খুব ভালো লাগছিল দেখতে। আর তারপরে রাত্রিবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি, যা কাজ থাকে আসলে সন্ধ্যাবেলায় সেগুলো শেষ করে একটুখানি মুড়ি চানাচুর আর চা নিয়ে বসেছি। কি আর করবো বলো, একা একা তো এখন খেতেই হবে। আর তোমাদের দাদাভাইও বারবার ফোন করে বলছে যে তুমি যেন একা আছো বলে না খেয়ে থেকো না। তো বাড়ি থেকেও সবাই বারবার ফোন করে দেখছে যে আমি কিছু খেয়েছি কি খাইনি। আসলে আমার এই একা খাওয়াটা একদম পছন্দ হয় না। কি আর করা যাবে, এখন আমাদের সব কিছুই করতেই হবে।
আর এখানে দেখো সন্ধ্যাবেলা একটা আন্টিদের ঘরে গেছি, আর ওরা দুজন মিলে খাচ্ছিল চিপস। আর সেই দিনকে আমি কোনো রকম আর ভিডিও করিনি রাত্রিবেলা, বুঝতেই পারছো একা একা আছি, কিছু করার মতো কাজও ছিল না, ওই জন্য আর কোনো ভিডিও করিনি।
এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও।
মানে আমি না আন্টির বোনকে একটুখানি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আমি ওকে কোলের মধ্যে নিয়ে খেলা করছিলাম, আর ও চুপচাপ দেখো কি সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে, কি কিউট তাই না? আমার তো খুব ভালো লাগছিল। আর ওর মা ঘুমাচ্ছিল, আমি ওর মাকে দিতে গেছিলাম মানে বিছানায় শুইয়ে দেওয়ার জন্য, কিন্তু ওর মা বললো তুমি একটুখানি রাখো। তো আমি প্রায় ওকে নিয়ে অমন করেই বসেছিলাম, ও ঘুমাচ্ছে, আমিও ওকে বসে বসে দেখছি। আর তারপরে এটা আবার বিকেলের ভিডিও, তার মানে বুঝতেই পারছো কেমন মানে টুকরো টুকরো ভিডিও হয়েছে। আসলে কিচ্ছু করার নেই, এটা দুদিনের ভিডিও অ্যাটাচ করে আমি একদিনের একটা ব্লগ বানাচ্ছি, তাহলে ভাবো কী অবস্থা। যাই হোক, বিকেলবেলা আমার সামনের ওই দিদিটা বললো, নেহা তুমি চুপচাপ ঘরের মধ্যে বসে না থেকে চলো আমার সঙ্গে একটু হাঁটতে। আসলে আমি না তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে বাইরে বেরোচ্ছি না, আসলে আমার মনটাই ভালো নেই। তো দিদি বললো মন খারাপ করে আর কি করবা, চলো আমরা দুজন মিলে একটু হেঁটে আসি।
এখানে আমি পুরো রেডি হয়ে নিয়েছি।
তারপরে ভাবলাম তাহলে একটুখানি ঘরটা ঝাড় দিয়েই যাই, বিকেলবেলা তো হয়েই গেছে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর ওই দিদিটাও কোনো একটা কাজ করছিল, তো সেইটুকু টাইমের মধ্যে আমি ঘরটা ঝাঁটিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই যখন গেল না, তখন আমি ওকে বলছিলাম যে তুমি চলে যাচ্ছ, এবারটা আমার ঘর আর ধুলোও হবে না, বারবার ঝাঁটও দিতে হবে না, ঘরে রোজ রোজ পোছাও লাগাতে হবে না। কিন্তু দেখো ও তো নেই, তাও আমি ঘর সেই ঝাঁটই দিচ্ছি। এটা আসলে বিকেলবেলা ঘরটা একটু ঝাঁট দিতেই হয়। দেখো ও নেই তাও কত ধুলো বেরোচ্ছে। আসলে আমার পাশে ওই আন্টি, মানে আমি যেই বাচ্চাটাকে বলি, ও বারবার আসছে, ওর পায়েও তো ধুলো থাকে, আর আমিও কতবার জুতো পরেই ঘরে ঢুকে আসি সেগুলোও মনে থাকে না। একা একা দেখো তাও মানে কাজ একই রকম থাকে। তো ওকে ছাড়া তো একদমই আমার মনেই হচ্ছে না কোনো কাজ করি, সব কাজ ফেলেই রাখছি। যদিও বা ও বেশিক্ষণ সময় হয়তো ঘরে থাকে না, মানে সেই সকালবেলা যায়, দুপুরবেলা আসে, আবার দুপুরবেলা 4টের সময় গিয়ে সন্ধ্যাবেলা আসে, তাও ওই আর কি। তো এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, কার হাত দিয়ে একটা মানে আমার ওপরে যে দাদারা থাকে তাদের হাত দিয়ে চিকেন পাঠিয়ে দিয়েছে। মানে কি পাগল। আমি ওকে বললাম যে তুমি কিছু পাঠিও না, কিন্তু কে শোনে কার কথা। ও ওই দাদাটার কাছ দিয়ে চিকেন পাঠিয়ে দিয়েছে। তখন মনে হয় ওই 8টা মতো বাজে, তো 8টার সময় আমি আর কিছু বানাবো না ভাবলাম।
হ্যালো, তো দেখতেই তো পারলে আমি মানে তোমাদের দাদাভাই গেছে কয়েকদিন আগে, 2-3 দিন। তো আমি এই দুদিনের ব্লগ মানে কি বলবো জড়ো করে করে আজকে এই ব্লগটা জানি না এখনও কতটা হবে, আমি এখনও এডিট করিনি, তাও একটা আন্দাজে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কারণ দুদিন মানে কালকে আর আজকে মিলিয়ে করেছি, আর এর থেকে 3 দিনের করা যাবে না। তো ভাবলাম যাই হোক একা আর কি শেয়ার করবো বলো, মানে একার মতো আর কিছু আমার ভালোই লাগছিল না। আমি তো ভেবেছিলাম ও যতদিন না আসে blog বানাবো না, তারপরে ভাবলাম না ঠিক আছে, আমি তো একা আছি বলে এমন তো না যে জীবনে কিছুই করছি না, তো সেগুলো তোমাদের সঙ্গে একটু আধটু শেয়ার করা যেতেই পারে। তো জানি না কেমন লাগলো, জানি ভালো লাগবে না, তাও শেয়ার করলাম। যাই হোক, আজকের এই ব্লগটা এইটুকুই। আর তার আগে দেখো আমার মুখে এখানে একটা ব্রণ বেরিয়েছিল, সেই দাগ। আচ্ছা বুঝতে পারি না, মাঝে মধ্যে ক্যামেরায় না বোঝা যায় না, আবার মাঝে মধ্যে বোঝা যায়। আমার খুব অবস্থা খারাপ, এখানে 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 পিম্পল বেরিয়েছিল, সেইগুলো দাগ রয়ে গেছে। তোমরা যদি জেনে থাকো যে মুখে কোনো কিছু বেরোলে দাগটা কি করে তাড়াতাড়ি মেটানো যায়, সেটার টিপস শেয়ার করো। মানে মোটামুটি আমার এক সপ্তাহের মধ্যে মিলিয়ে যায় দাগ। যাই হোক, আজকের এই ব্লগটা এইটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। আর হ্যাঁ, কালকের ব্লগটা অবশ্যই দেখবা, কালকে খুব স্পেশাল একটা blog হবে, মানে একটা খুব সুন্দর সুন্দর একটা blog হবে। কি মানে হবে সেটা তো কালকের ব্লগেই দেখতে পারবা। তো টাটা সবাইকে।